আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, ICON Computer Technology র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। বিগত ক্লাসে আমি মাইক্রোসফট এক্সেলের ম্যাথমেটিক্যাল কিছু ফাংশন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আরও নতুন কিছু ফাংশন নিয়ে আমরা আলোচনা করব। চলুন শুরু করি। এখানে আমরা মাইক্রোসফট এক্সেলে গিয়ে যদি এভাবে লিখি equal to sine first bracket enter দিলাম, এটা হচ্ছে না। এখানে কিন্তু আমরা লিখতে হবে ফাই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এখানে 2 দ্বারা ভাগ করে দিব, অর্থাৎ ফাই এর মান তো 180 ডিগ্রি, তাহলে এখানে 2 দ্বারা ভাগ করলে 90 ডিগ্রি, তাহলে সাইন 90 ডিগ্রির মান কিন্তু 1, ঠিক আছে। এখানে লিখলাম cos, এখানে ফাই ফার্স্ট ব্র্যাকেট এখানে ভাগ 3, তাহলে এখানে এন্টার দিলে 0.5, ঠিক আছে। অর্থাৎ এখানে cos phi লিখে 3 দ্বারা ভাগ করলে অর্থাৎ cos 60 ডিগ্রির মান 0.5, ঠিক আছে। আচ্ছা, এখানে যদি আমরা tan দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিই তাহলে ফাই এর মান যেহেতু 180, 4 দ্বারা যদি ভাগ করি তাহলে 45, অর্থাৎ 4 দ্বারা ভাগ করলে ফার্স্ট ব্র্যাকেট শেষ, অর্থাৎ 45, অর্থাৎ tan 45 ডিগ্রির মান 1, ঠিক আছে। এরপর আমরা যদি লগের মান বের করি তাহলে equal to log first bracket এখানে দিলাম 100, তাহলে কমা দিয়ে এখানে 10 দিলাম, ফার্স্ট ব্র্যাকেট শেষ। অর্থাৎ প্রথমে দিলাম লগের মান, এরপরে নাম্বার, এরপরে বেস। তবে এখানে যদি আমরা বেস নাও দিই তবুও কিন্তু এটা বাই ডিফল্ট 2 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে লগ 100-এর মান যদি 2 হয়, লগ 1000-এর মান 3, ঠিক আছে। এগুলো আমরা বিগত ক্লাসে কিন্তু এটা আলোচনা করেছি। তো যাক, এখানে দেখেন আমরা ln দিলাম, এরপরে একটা নাম্বার দিচ্ছি, নাম্বার দিলাম 10, তাহলে ফার্স্ট ব্র্যাকেটে এন্টার দিলে ভ্যালুটা আমরা পেয়ে গেছি। আচ্ছা, এরপরে আছে EXP, এখানে দেখেন EXP দিয়ে আমরা যদি ই এর মানটা নির্ণয় করি, অর্থাৎ ই এর মান এখানে কত দিলাম মনে করেন এই এর মানটা দিব মনে করেন 1, 1 দিলে তাহলে এখানে কিন্তু মান এভাবে আসবে। এখানে ই এর মান যদি আমি এখানে 2 দিই তাহলে এভাবে আসবে। আর এখানে যদি আমি equal to INT first bracket দিলাম, দিয়ে যদি এখানে 3.75 এভাবে এন্টার দিই তাহলে কিন্তু এই মানটা পেয়ে যাবে। এখানে একটা টি দিই নাই সেজন্য এরর দিচ্ছে, তাহলে 3, তাহলে এখানে পূর্ণ সংখ্যাটা দেখাচ্ছে, দশমিকের পরের অংশ বাদ দেওয়া হয়েছে। আচ্ছা, আমরা যদি এখানে সিলিং লিখি, CEILING ceiling, first bracket, first bracket দেওয়ার পরে এখানে 2.5 এভাবে কমা দিলাম, এখানে রেঞ্জ অপারেটর দিলাম, এরপরে কি 1, ঠিক আছে। ফার্স্ট ব্র্যাকেট শেষ করে এন্টার দিলাম, তাহলে 3 দেখাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, সিলিং গেল, এরপর আসি ফ্লোর, এখানে FLOOR first bracket, first bracket দিয়ে এখানে 2.25 এভাবে দিলাম। তাহলে এখানে যদি আমি 1 দিই তাহলে এখানে দেখেন অর্থাৎ আগেরটা দেখাইছে কিন্তু সিলিং দিছি, অর্থাৎ এখানে অর্থাৎ 2.25 এর অর্থাৎ পরবর্তী যে সংখ্যা সেটা 3 দেখাইছে, আর ফ্লোর দেওয়ার কারণে এখানে 2.25 এর আগের সংখ্যাটা অর্থাৎ 2 দেখাইছে, অর্থাৎ পূর্ণাঙ্গ সংখ্যা, ঠিক আছে। এছাড়া বিটুইন, এটা কিন্তু আমরা আগের ক্লাসও করেছি। ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমি যখন 5 8 9 এভাবে দিলাম, তাহলে টার্ন সংখ্যাটা আমরা এখানে এন্টার দিলে এভাবে দেখাবে 5। আচ্ছা, আমরা ফ্যাক্টোরিয়াল করেছি, যারা ফ্যাক্টোরিয়াল করেছেন তারা বুঝবে। FACT fact first bracket, first bracket দিয়ে যদি আমি 5 দিই অর্থাৎ এন্টার দিলে 120 দেখাবে। অর্থাৎ জিনিসটা হচ্ছে অর্থাৎ 5 into 4 into 3 into 2 into 1, এটা গুণ করলে কিন্তু 120, ঠিক আছে। অর্থাৎ ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে কি, অর্থাৎ 5 থেকে 1 পর্যন্ত 5 4 3 2 1, অর্থাৎ গুণ করলে 120 হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি যদি ডিগ্রি লিখি, first bracket enter. এখানে ডিগ্রি দিয়ে যদি আমি ফাইয়ের মান বের করতে যাই তাহলে কিন্তু এভাবে দেখাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এরপরে আমি যদি অর্থাৎ ফাই ডিগ্রি দিয়ে যদি আমি অর্থাৎ ফাইয়ের মান বের করতে যাই তাহলে 180 দেখাবে, অর্থাৎ ফাইয়ের মান 180। আবার এখানে যদি আমি রেডিয়ান লিখি, IANS radians, এখানে রেডিয়ান্স লিখে 180 দিই, তাহলে এন্টার দিলে এভাবে দেখাবে। তাহলে এখানে রেডিয়ানের মান অর্থাৎ কত 3.1415 সামথিং। আচ্ছা, এরপরে ABS round এবং রাউন্ড ডাউন এগুলা কিন্তু আমরা বিগত ক্লাসেও আলোচনা করেছি।
এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আন্তরিক অভিনন্দন। আপনারা যদি ভিডিওতে কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবেন, আমি আরেকটি ভিডিও দিয়ে আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।